বড় না করে আমি নিয়মটা বলা শুরু করছি, মন্ত্র আছে সেগুলো বলা শুরু করছি। দেখেন, শনিবারের দিন মরার হাড্ডি ছাই শ্মশান থেকে এনে কোনো পুরাতন বেল গাছের কাছে রেখে দেবে। এবার রবিবার রাতে নির্জনে নিজের সাথে চার মাথার মানে চার মাথায় প্রদীপ, তেলের তিল, কাপড়, বাতাসা, কালো হাকিকি মালা, বট ও পাকড়ি গাছের শুকনো ডাল, লং বেল গাছের নিচে হাওন কুণ্ডি তৈরি করিবে। বট ও পাকড়ি গাছের ঠাল দিয়ে সে কুণ্ডিতে গুরুর নামে লং এক জোড়া, গুরুর নামে লং দিবেন এক জোড়া, অগ্নিকুণ্ডিতে দিবে। তারপর মাতা কালী, তারপর ভোলানাথের নামে দিবে। আর কাপড় দিবে যাতে আগুন জ্বলতেই থাকে। পরে মরার অস্থি অর্পণ বসে, মরার অস্থির উপর বসে, মরার অস্থি মানে যে ছাই নিয়েছেন সেই ছাইগুলো বিছাইতে তার উপরে বসতে হবে। মরার অস্থির উপরে বসে দক্ষিণ দিকে মুখ করে নিচের মন্ত্র 5000 বার জপ করিবে। এই মন্ত্রটা 5000 বার জপ করবেন। যদি কারো নিয়মে বুঝতে যদি সমস্যা হয় আমার সাথে যোগাযোগ করবেন। আর অবশ্যই আমি কিন্তু সাধনার ক্ষেত্রে অনুমতি দিতেছি না, এগুলো আপনাদের জানানোর ক্ষেত্রে অনুমতি দিতেছি। কেননা সাধনা করতে গেলে বিপদ আছে, এটা নিশ্চিত। আর বিপদের থেকে রক্ষা করার দায়িত্ব তখন তার গুরুর কাছে হয়। তাই গুরু ছাড়া কখনো এইসব সাধনার ভিতরে নামবেন না। তারপরে নিচের মন্ত্রটা এই যে, ওম নমো কামেশ্বরী মম কার সিদ্ধেশ্বরী স্বাহা, সিদ্ধেশ্বরী স্বাহা। ওম নমো কামেশ্বরী মম কার সিদ্ধেশ্বরী স্বাহা। 5000 বার শেষ হলে কামেশ্বরী উপস্থিত হবে এবং সাধকের চারিদিকে ধোঁয়া আর ধোঁয়া হবে, ভয়ঙ্কর রূপে আসবে। যখন সে আসবে তখন কিন্তু চারিদিকে ধোঁয়া থাকবে এবং ভয়ঙ্কর রূপে তখন কিন্তু আসবে। আপনার কিন্তু পরীক্ষা টরীক্ষা ওখানেই হবে।